শুধু একবার দেখেন, একবার সুবহানাল্লাহ বলেন, আযম মিন উহুদিন, উহুদের চেয়েও ভারী। আচ্ছা, এই প্যান্ডেলটা বরাবর যদি ডলার দিয়ে ভরে দেওয়া হতো, এই শুধু এই প্যান্ডেলটা বরাবর যদি ডলার দিয়ে দেওয়া হতো, তাহলে এই ডলারগুলো দিয়ে পৃথিবীতে আপনি কি কি পাবেন বলেন তো? কি কি পাবেন? কোন কল্পনায় আসবে এটা দিয়ে কয়টা জমিন হবে, কয়টা বাড়ি হবে, কয়টা গাড়ি হবে? কোন কল্পনায় আসবে এটা দিয়ে কয়টা দোকান হবে? বুঝেন না কথা মনে হয়? বুঝেন না? যদি স্বর্ণ মুদ্রা দিয়ে এই প্যান্ডেলটাই ভরে দেওয়া হতো, তো এটা দিয়ে কয়খানি জায়গা পাওয়া যাবে, কয়টা বাড়ি পাওয়া যাবে? এটা কি এট এ টাইম একসাথে কেউ বলার সুযোগ আছে? হ্যাঁ। আচ্ছা, যদি শুধু এই প্যান্ডেলটা ভরে দিলে স্বর্ণ দিয়া বা হীরা দিয়া, এটা দিয়ে কি কি পাওয়া যাবে, এটা যদি মানবিক ক্যালকুলেশনে যদি এটা না ধরা পড়ে, তাহলে একবার সুবহানাল্লাহ উহুদের চেয়ে ভারী নেকি, এবার এই নেকি দিয়ে জান্নাতে কি কি পাওয়া যাবে এটা মানুষ বলবে কিভাবে? সুবহানাল্লাহ, কিভাবে? শুধু একবার সুবহানাল্লাহ দিয়ে জান্নাতে কি কি তৈরি হবে এটা মানুষ বলবে কিভাবে? সেটা যদি আবার 100 বার হয়, আর সেটা যদি প্রতিদিন 100 বার হয়, হ্যাঁ, এবার কি বানাবে কে বলবে এটা? জিবরিল বলো তো দেখি, প্রতিদিন 100 বার কালেমা, 100 বার সুবহানাল্লাহ পড়লে কি দিবে বলো তো দেখি। জিবরিল বলেন, আমি রাসূলকে বলে দিয়েছি, তুমি রাসূলের জবান থেকে শুনে নাও, 100টা গোলাম আজাদের নেকি দিবে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, 100টা গোলাম আজাদের নেকি দিয়ে জান্নাতে কতগুলো হুর পাবো, জান্নাতে কতগুলো ফুল পাবো, জান্নাতে কতগুলো বাড়ি পাবো, এটাও তো একটু বলে দেন। রাসূল বলেন, দেখি জিবরিলকে জিজ্ঞেস করি, জানো জিবরিল বলো তো দেখি 100টা গোলাম আজাদের নেকি দিয়ে কি কি পাওয়া যাবে? জিবরিল বলেন, এটা আমিও জানি না, রব ছাড়া কেউ জানে না। শুধু তোমাকে বোঝাবার জন্য আমি 100টা গোলাম আজাদের নেকি আল্লাহর কাছ থেকে নিয়ে রসুলের দিলে ঢেলে দিয়েছি, রসুল জিহ্বা দিয়ে তোমাকে বলে দিয়েছে। আসলে 100টা গোলাম আজাদের নেকি কদ্দুর? এটা কদ্দুর? সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি একসাথে বলে এটা এত বড়, এটা এত বড়। যেমন ধরেন ইনি বললেন আমার কাছে অনেকগুলো টাকা আছে, ইনি বললেন আমার কাছে অনেক আছে, এবার সবাই বললেন আমাদের প্রত্যেকের কাছে অনেক অনেক আছে, এবার সবগুলো অনেক মিললে কদ্দুর হয়েছে? কথা কয় না, সবগুলো অনেক মিললে বলেন অনেক বলেন। আচ্ছা, এবার যদি সারা পৃথিবীর সবাই একসাথে বলে অনেক আছে, এবার কত অনেক? হ্যাঁ, একবার সুবহানাল্লাহর নেকি আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত ইনসান, সমস্ত জিন, সমস্ত ফেরেশতাগুলো যদি অনেক বলে, যেখানে গিয়ে অনেক শেষ হবে, একবার সুবহানাল্লাহর নেকি ওখান থেকে শুরু হবে।
কোন শব্দ দিয়ে বললে বুঝে আসবে? আল্লাহ কয় না, এটা তোমার বুঝে আসবে না, এটা বুঝার সেল আমি তোমাকে দেই নাই, এটা শুধুই বিশ্বাস করো। সুবহানাল্লাহ বলেন। এই জন্যই মাওলানা আপনাদেরকে শুনিয়েছে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন ইয়ালামুনা যাহিরান মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। বুঝবা দুনিয়া, আখিরাত বুঝবা না, এজন্য আখিরাতের উপরে শুধুই বিশ্বাস করো। সুবহানাল্লাহ বলেন। এটা কি বোঝার মতো ছেলে পৃথিবীর কারো আছে? এখন যে 6টা ছেলে পাগড়ি নিয়ে গেল, এদের এক একজনের দাম কত? কি এটা আমার ভাষা কেন? জিবরিলের ভাষাও বাদ দেন, রাসূলের ভাষাও বাদ দেন, আল্লাহ তাআলা বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, একজন হাফেজে কোরআনের সিনা আমি যে কোরআন দিয়েছি, ওই কোরআনের পুরো কোরআনের দাম কত শুনো? না না বাদ দাও, পুরো কোরআনের এক পারার দাম কত শুনো? আরে রাখো এক পারা, পুরো কোরআনের এক পৃষ্ঠার দাম কত শুনো? আরে রাখো এক পৃষ্ঠা, পুরো কোরআনের এক আয়াতের দাম কত শুনো? আরে রাখো এক আয়াত, পুরো কোরআনের এক শব্দের দাম কত শুনো? আরে রাখো এক শব্দ, পুরো কোরআনের এক হরফের দাম কত? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো, সারা পৃথিবীর সমস্ত জিনগুলো, সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি সম্পদ জমা করে, প্রত্যেকের সম্পদ যদি জমিন থেকে আসমান ছুঁয়ে যায়, প্রত্যেকের সম্পদ যদি মাশরিক থেকে মাগরিবে ভরে যায়, আল্লাহ তাআলা বলেন এক এক হরফের দাম তার চেয়েও শ্রেষ্ঠ। আপনারা বুঝছেন কেন? বুঝছেন? এটা বোঝার সেল এখানে নাই। কি বলছি বলেন? এটা বোঝার যোগ্যতা নাই, এটা ব্রেনে দেওয়াই হয় না, এটা ব্রেনে কি দেওয়াই হয় নাই। এই জন্য রব্বুল আলামিন বলেন না, তুমি বুঝবা না, তুমি বুঝবা না, তুমি কোরআন পড়ো আর কোরআন শিখো আর শুধু বিশ্বাস করো। শুধু কি? এবার বুঝবা কখন? দেখবা যখন, দেখবা কখন? মরবে যখন। সুবহানাল্লাহ বলেন। বলেন বুঝবা কখন? দেখবা যখন। আর দেখবা কখন? ব্যাস। তো তুমি যদি বলো আমি মরবো না, তো তোমার আর কিছুই লাগবে না। কি? আমার তো একদম প্রতিনিয়তই আমার দিমাগে কথাগুলো আসে। কতজনকেই তো জীবনে দেখলেন, কতজনের সাথে জীবনে চললেন, কতজনের সাথেই জীবনে চা খেলেন, কতজনকেই জীবন থেকে হারিয়ে ফেললেন।
আমার বাবা যেমন এখন নাই, অচিরেই আমার ছেলেদের বাবা নাই হবে। কি বলছি বলেন? আমার বাবা কি অচিরেই, আমার ছেলেদের বাবা কি? আমার দাদা যেমন নাই, অচিরেই আমার নাতিদের দাদা নাই হবে। এই নাই হবে কখন? অচিরেই। বলেন নাই হবে কখন? নাই হবে অচিরেই। এখন নাই হবে তো অচিরেই। এবার আপনি ঠিক হবেন কবে? অচিরেই না এখন? হ্যাঁ, অচিরেই না এখন? আচ্ছা, আজি গতবার এমপি হয়ে মন্ত্রী হয়ে এই 5 বছরে কবরে চলে গেছে, এরকম মানুষ এদেশে আসেনি? আছে। বাট এবার হয়ে 5 বছরের আগে মারা যাবে এরকম মানুষ হইতে পারে না? পারে না বলে? গত রমজান মাসে, রমজানের 19 তারিখে আমি যখন এতেকাফের আগের দিন সুদর্ণপুরের একজন মানুষ, বয়স হবে সর্বোচ্চ 50, আমি ওনাকে বললাম, ভাই এবার এতেকাফটা আমার লগে করেন সুদর্ণপুর। হুজুর বেশি ঝামেলা আছে হুজুর, ইনশাআল্লাহ আগামী বছর। ঈদের 2 দিন পরে ইনি মারা গেছে। আচ্ছা, ইনারা যদি আমি কইতাম, ভাই আমি গতকালকে জিবরিলের স্বপ্ন দেখছি, আর জিবরিল আমারে কইছে ঈদের 2 দিন পরে আপনি মারা যাবেন, রামরে কইছে এতেকাফটা করতেন, উনি কি কইতেন? মাথা খারাপ, কি কইতো, কি কইতো না কম, লেকিন ঠিক মতো তো 2 দিন পরে চলে গেছে। 2 দিন পরে কি আপনি লিখে রাখেন, দেখতে দেখতে দেখবেন এই 5 বছরে অনেকে না। কিন্তু এটা যদি 7 তারিখের আগে 6 তারিখে আপনি যাই বুঝাইতেন, ভাই আল্লাহ দোয়াই দিয়ে কইছি এবার আপনি এবার ঘরে যান, আপনি এবার বাড়ি চলে যান, আমি দেখতেছি আপনি মরে যাবেন, মাথা খারাপ মেয়ে শেষবারের মতো। নির্বাচনের আগে এক মাহফিলে এক প্রার্থী গেছে, হয়ে গেছে উনি, তো প্রার্থী যা বলতেছে, আমার খুব পরিচিত মহাব্বত, বলতেছে মাইকে বলতেছে, আমি আপনাদের কাছে শেষবারের মতো আসছি, সিদ্ধান্ত নিয়েছি এবার জীবনে শেষবার নির্বাচন করব, আর করবো না, 5টা বছর পরে একদম আল্লাহ বিল্লাহ করে সব ঠিক করে দেব। কি ওনার সাথে মালাকুল মউতের কন্টাক্ট হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন? আজিব। এই জন্য আখিরাতের বেলায় আল্লাহ তাআলা বলেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের উপরে শুধু ইয়াকিন বানায়, শুধু কি বানায়? এই কথাটাকে বুঝাবার জন্য রব প্রতিদিন আমাকে সবক দেয়, মালিক ইয়াউমিদ্দিন। পড়েন মালিক ইয়াউমিদ্দিন। জীবনে কতবার বলছেন এটা?
হ্যাঁ? একদিনে 32 বার, একদিনে কত? কমপক্ষে 32 বার, আর বেশি বেশি সীমা নাই, কমপক্ষে বলছি 32 বার, প্রতিদিন 32 বার বলছি। একটা দিন আসবে, ওই দিন হবে ইয়াউমুদ্দিন, আর ওই দিনের মালিক শুধুই আপনি। একটা দিন আসবে যাজার সাজার দিন, একটা দিন আসবে প্রতিদান দিবস, একটা দিন আসবে আমার জীবনের সমস্ত কিছুর পুরস্কার পাবো, আমার জীবনের সমস্ত গুনাহের সাজা পাবো। একটা দিন আসবে, ওই দিন আমাকে প্রতিদিন 32 বার মনে করা। তাহলে আখিরাতের বেলায় বোঝা না ইয়াকিন করা? বলেন বলেন, জানা আর ইয়াকিন করা কোন? জানা আর কি না জানলে ইয়াকিন করবে কোথায়? জানা। এই জন্য এই হাফেজে কোরআনদের এক পৃষ্ঠার দাম, আর সেখানে এরা পুরো 114টা সূরার হাফেজ। এর একটা হরফ যখন পড়ছে 10 নেকি, আর একজন হাফেজ কোরআন এক এক হরফ, এক এক আয়াত, এক এক পৃষ্ঠা কতবার পড়ছে সেও জানে না, তার জিবরিলও জানে না। কি? আর এই যে এই লাইটটা আছে না, লাইটটা, এই লাইটটা যে আমাদেরকে এখন বিদ্যুৎ দিতেছে, সে কন্টিনিউয়াস আলা তুল বিদ্যুৎ দিতেছে, এক সেকেন্ডের জন্য বিরাম নাই। কথা কন, এখানে কি বিদ্যুৎ খরচ হইতেছে নাকি বিদ্যুৎ খরচ ছাড়া চলতেছে? ওই দিক থেকে বিদ্যুৎ আসতেছে আসতেছে, এখানে আসতেছে, খরচ হইতেছে, হয় না হয় না বলেন? এখানে যেভাবে বিদ্যুৎ চলতেছে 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 চলতেছে, এই হাফেজে কোরআনদের জিন্দেগি নেকি চলতেছে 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 চলতেছে। কি এদেরকে যারা চাটাই বিছাই দিয়েছে, চাটাই বিছিয়ে দিয়েছে, এদেরকে যারা লাইটের ব্যবস্থা করে দিয়েছে, এদেরকে যারা ল্যাপটপের ব্যবস্থা করে দিয়েছে, এদেরকে যারা চাল ডালের ব্যবস্থা করে দিয়েছে, ওদের এখানেও এভাবে চলতেছে। যেমন আপনার গাড়ি, আপনার গাড়িতে তেল নেওয়ার জন্য আপনি যখন অকটেনের নজল আপনার গাড়িতে ঢুকাইলেন, এবার সুইচটা দিল, আপনার টাকা তার অ্যাকাউন্টে যেভাবে খারখার করে যেমন আপনার টাকা তার অ্যাকাউন্টে চলে গেল, ঠিক তেমনিভাবে আজীব বিষয় হলো এখানে আপনার টাকা তার অ্যাকাউন্টে চলে গেছে, আপনারটা আপনার মিলকিয়ত থেকে বের হয়ে তার অ্যাকাউন্টে ঢুকে গেছে। লেকিন হাফেজ কোরআন যখন পড়ে তার চাল দেনেওয়ালা ডাল দেনেওয়ালার অ্যাকাউন্টে এভাবে এখানে যা জমা হয় ওখানে তা জমা হয়, এখান থেকে কমা ছাড়া।
সুবহানাল্লাহ বলেন। কি কি শুনতেছেন? হ্যাঁ, যদি আপনি বলেন যে আমার বিশ্বাস হয় না, তাহলে আপনার ঈমান নাই। কি যদি বলে আমার এই সমস্ত কথা কি হয় না, তাহলে আপনার কি নাই? তাহলে আপনার ঈমান নাই। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।